আরে প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, দুনিয়ায় তোমার ক্ষমতা কতদিন চলবে, বেড়াগিরি কতদিন চলবে? যতদিন তোমার যৌবনের শক্তি আছে এতদিন তুমি ক্ষমতা দেখাতে পারবা, তুমি বেড়াগিরি দেখাইতে পারবা বান্দারে। কিন্তু আমি আল্লাহ যেদিন তোমার ভিতর তাইকা রুহ নামক জিনিসটা নিয়ে যাব, যেদিন আমি তোমার ভিতর তাইকা এই দেহ তাইকা ইঞ্জিন একটা আছে, রুহু যে আত্মা নামক ইঞ্জিনটা আছে, ওই ইঞ্জিনটা যদি আমি আল্লাহ তোমার ভিতর তাইকা নিয়ে যাই, তোমার নাম আর সলিমুল্লাহ থাকবে না, তোমার নামের শেষে আর আব্দুর রহমান ডাকবে না, তোমার নামের শেষে আর চেয়ারম্যান ডাকবে না। বলে তোমার একটা নাম হয়ে যাবে। বলে তোমার নাম কি? বলে ওই সময় তোমার নাম হয়ে যাবে লাশ। কথা কোন ঠিক কিনা? আরে বুরুঙ্গার চরের বাবারা আমার, বেড়াগিরি দেখাই, ক্ষমতা দেখাই, ক্ষমতা কতদিন? এই দেহের ভিতরে আত্মা যতদিন আছে, দেহের ভিতরে যতদিন আছে আত্মা, বেড়াগিরি ততদিন দেখাতে পারবো। কিন্তু দুনিয়ার মধ্যে ঘুরতেছি ফিরতেছি, অন্যের জমি মেরে খাইতেছি, গরিবের হক মেরে খাইতেছি, এতিমের সম্পদ মেরে খাইতেছি, গরিব দুঃখীদেরকে অত্যাচার করতেছি, ভাবতেছি আল্লাহ তো আমারে ধরে না। আর আমার আল্লাহ বলে, বান্দারে, আমি আল্লাহ ধরি না, ধরি না, কিন্তু আমি আল্লাহ যেদিন ধরি ওই দিন আর ছাড়ি না। কথা ঠিক কিনা? মোহন রে, কবর ঘরের খবর নিলি না রে, ওরে মন রে, কবর ঘরের খবর নিলি না রে। এই জন্য প্রিয় ভাইয়েরা, কবর ঘরের খবর নেন, কারণ ওই কবর অন্ধকার কবর, ওই কবর পোকামাকড়ের ঘর, ওই কবর সাপ বিচ্ছুর ঘর, ওই কবরে বাতি নাই, ওই কবরে সাথী নাই, ওই কবরে বন্ধু বান্ধব থাকবে না, ওই কবরে শীতের দিন ফ্যান, শীতের দিন লেপ তোষক থাকবে না, ওই কবরে গরমের দিন আলো বাতাস থাকবে না। বলে আবার আল্লাহ বলেন, ওই কবরে সব থাকবে যদি তুমি দুনিয়া থেকে ঈমান এবং আমল সহি করে যেতে পারো। কন্যা সুবহানাল্লাহ। কবরে যাওয়ার আগে কবরের সামানা তৈরি করার দরকার আছে নাকি নাই?
এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় বাবারা, এই বুরুঙ্গার চরে তো প্রতিদিন মাহফিল হবে না। আজকে আমার যে ভাইয়েরা এখনো ঘরে বসে আছেন, যে ভাইয়েরা এখনো মাঠে ময়দানে দৌড়াদৌড়ি করতেছেন, হাঁটাহাঁটি করতেছেন, দৌড়াদৌড়ি প্রত্যেক দিন করতে পারবেন, হাঁটাহাঁটি প্রত্যেক দিন করতে পারবেন, কিন্তু এই মাহফিলের আয়োজন কি প্রতিদিন হবে? বলেন না, প্রতিদিন হবে? প্রতিদিন হবে না। এই জন্য নবী বলেন, যারা আমার প্রেমিক হবে, বলে যারা আমার আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়াতে যে যত ওকালতি করুক, দুনিয়াতে যে যত বেড়াগিরি ক্ষমতা দেখাক, আল্লাহর দরবারে হাসরের ময়দানে নবী বিনে সুপারিশ করার মতো ক্ষমতা কি আর কারো আছে? আর কারো আছে? অন্য কোনো নবীর আছে? একমাত্র আমাদের নবীরই আছে। আর আমাদের নবী বলেন যে উম্মতের দলেরা, তোমরা যদি প্রেমের দড়িটা আমি নবীর সাথে বাঁধতে পারো, তোমাদের প্রেম যদি আমি নবীর সাথে জমাইতে পারো, বলে আমি নবীর প্রেম পাওয়া মানে আল্লাহর প্রেম পাওয়া যায়, প্রেম পাওয়া। কন্যা সুবহানাল্লাহ। আর আল্লাহর প্রেম পাওয়া মানে আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুনিয়ায় মানুষ শরীরের রক্তরে ফানি করে, মাথার ঘাম পায়ে ফেলায়, একটাই তার উদ্দেশ্য, কিভাবে সম্পদ অর্জন করবে, কিভাবে টাকা পয়সা অর্জন করবে, কিভাবে সে একটু ধনী হইতে পারবে। বলে সব কিছুর একটাই উদ্দেশ্য, ধন সম্পদ কামাই করা, ধন সম্পদ অর্জন করা। আমার আল্লাহ বলে, যে যত কষ্টই করুক না কেন, সকল কষ্ট করার পরে কতটুকু ধন অর্জন করতে পারবে, কতটুকু সম্পদ অর্জন করতে পারবে, বলে যত সম্পদই অর্জন করুক। আপনাদের বুরুঙ্গার চরে অনেক বিরাট বড় লোক আছে, কিন্তু পুরা বুরুঙ্গার চরের মালিক কি একজন হতে পারে? একটা গ্রামের মালিক কি আছে একজন? নাই। অথচ সে জীবনের সর্বত্র দেওয়ার চেষ্টা করছে কিভাবে ধন সম্পদ কামাই করবে, কিভাবে সম্পদ কামাই করবে, কিন্তু মরার সময় সে কবরে আর এগুলো নিয়ে যাইতে পারে নাই। আল্লাহ বলেন, বান্দা, এই সুখের বাড়ি, সুখের ঘর তুমি সাজাইলা, কিন্তু এই ঘর তুমি করছো, ঘরে কয়দিন থাকবা এটার কোনো গ্যারান্টি নাই। কারণ আমি আল্লাহ যেদিন টান দিমু, ওই দিন পৃথিবীতে থাকার মতো ক্ষমতা কাহারও নাই। এটা বিশ্বাস আছে নাকি নাই? এই জন্য কবি বলেন, সুখের বাড়ি সুখের সংসার সাজায়া, কখন জানি যাইতে হবে এইসব ছাড়িয়া। কথা কোন ঠিক কিনা? সুখের বাড়ি সুখের সংসার সাজায়া, কখন জাহানি যাইতে হবে এইসব ছাড়িয়া। প্রাণ পাখি যাইবে যখন আমায় ছাড়িয়া, লাশটি আমার থাকবে মাটিতে পড়িয়া। কথা কোন ঠিক কিনা? যে যত বড় লোকই হোক, যে যত কিছুই হোক, মৃত্যুর পরে তার লাশটা আর ঘরের ভিতরে রাখে না। কারণ এই নজির আমাদেরকে করোনা দেখায় গেছে। বলে এত বড় লোক, বিরাট বড় বিল্ডিং আছে, পাঁচতলা ছয়তলার মালিক, কিন্তু সে যখন মারা গেছে বিল্ডিং এর ভিতরে তার জায়গা হয় নাই। বলে তার জায়গা কোথায় হয়েছে? বাড়ির সামনে যে ড্রেন আছে ওই ড্রেনের উপরে তার খাটিয়াটা রাখছে। দেখছেন নাকি দেখছেন না? আমরা দেখছি। এই জন্য প্রিয় বাবারা, প্রিয় ভাইরা, ওই কবরে যেতে হবে এই বিশ্বাস আছে নাকি নাই? জোরে কন্যা, আছে নাকি নাই? যদি থাকে ওই কবরে যাওয়ার আগে কবরের সামানা তৈরি করতে হবে। বলে কবরের সামানা তৈরি ছাড়া কবরে গেলে শান্তি নাই। বলে এই কবর এমন একটা চাপ দিবে, বলে দুই ধারের মাটি যখন চাপ দিবে, আমরা আগেই উলামায়ে কেরামের মুখে শুনছি, এক পাজরের হাড় আরেক পাজরের ভিতরে ঢুকে যাবে। এই কবর এমন ভয়াবহ ঘর, বলে এই কবরের ভিতরে একটা সাপ থাকবে, এই সাপ যখন ছোবল দিবে একটা লাশ 70 গজ মাটির নিচে চলে যাবে। আবার ওই কবরের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাপেও ছোবল দিবে না, দুই পাশের মাটিও চাপ দিবে না, বলে ওই কবরে থাকবে এমন ঘুম দিবে, বলে এক ঘুমে একদিন নয় দুই দিন নয়, এক ঘুমে 50,000 বছর পার হয়ে যাবে। কন্যা সুবহানাল্লাহ। ওই ঘুম কে কে ঘুমাইতে চান দুইটা হাত তুলে আল্লাহরে দেখায় দেন। নারায়ে তাকবীর। এই আওয়াজ তো আপনার জেলখানার মুড় হয়ে যেত না, এই আওয়াজ মদিনায় কিভাবে বসবো? একটু জোরে আওয়াজ দেন, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। শোনো শোনো বুরুঙ্গাচরবাসী, শোনো দিয়া মন, শোনো শোনো কিশোরগঞ্জবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আপনাদের ওই মাহফিল আয়োজন, হাইরে ভালো লাগলো আপনাদের ওই মাহফিল আয়োজন। ভালো লাগছে কি লাগছে না? আজকের এই মাহফিলের মুসলমান সবাই, no Awami League, no BNP, no Charmonai. কথা ঠিক কিনা?
আজকের এই মাহফিলের মুসলমান সবাই, no Awami League, no BNP, no Charmonai. আমরা সবাই আল্লাহর গোলাম, জান্নাত যেতে চাই। আমরা সবাই মাওলার গোলাম, জান্নাত যেতে চাই। কারা কারা জান্নাত যাইবেন হাতে লারা দেন সবাই, হাতে লারা দেন সবাই। দিন ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার বলেন সবাই। ওই জান্নাতে যেতে চাই তো ইনশাআল্লাহ। জান্নাতে যেতে যদি চাই, কিভাবে জান্নাতে যাওয়া যাবে এই বিষয়ে অল্প একটু সময় আলোচনা করব, শেষ পর্যন্ত শুনে যাবেন তো ইনশাআল্লাহ। আমি যে আয়াতখানা তেলাওয়াত করেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে বলেন আর রহমান। আল্লাহ তাআলা 114খানা সূরা নাজিল করছেন, এর মধ্যে এই সূরাটা আল্লাহ নিজের নামে রাখছেন, সূরার নাম দিয়েছেন আর রহমান। আল্লাহ তাআলা বলেন আমি দয়ালু, অসীম দয়ালু। আল্লামাল কুরআন, আল্লাহ নিজের পরিচয় দিতে গিয়া আল্লাহ যে দয়ালু, আল্লাহ যে বড়, আল্লাহ যে অসীম, আল্লাহ যে অনন্তহীন, আল্লাহ যে অসীম দয়ালু, দয়ার কোনো শেষ নাই, এটার পরিচয় দিতে গিয়ে আল্লাহ তাআলা বলেন, এবং আল্লাহ যে কত বড়, আল্লাহ কি করছে এই পরিচয় দিতে গিয়া 2 নম্বরেই যেটা বলছেন এটা হলো আল্লামাল কুরআন, যে আমি আল্লাহ কোরআন শিক্ষা দিয়েছি। কন্যা সুবহানাল্লাহ। 2 নম্বর আয়াতে আল্লাহ, অন্য এক আয়াতে আল্লাহ তাআলা বলেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম যাদাতুহুম ঈমানা। আল্লাহ তাআলা বলেন যারা প্রকৃত মুমিন তারা পাঁচটি গুণে গুণান্বিত থাকে। এর মধ্যে একটি গুণ হলো ওই বান্দারা যখন কোরআন তেলাওয়াত শুনে, বান্দার কানে যখন কোরআন তেলাওয়াতের আওয়াজ আসে, সে যদি মুমিন হয়, সে যদি মুসলমান হয়, প্রকৃত আল্লাহ ভক্ত হয়, তখন কোরআন তেলাওয়াতের আওয়াজ তার কানে আসার সাথে সাথে তার ভিতরে ইমানি পাওয়ার জেগে ওঠে। কন্যা সুবহানাল্লাহ। আপনাদের এই যে বুরুঙ্গার চরে মারকাজুল উলুম মুহাম্মদিয়া মাদ্রাসা কোরআন তেলাওয়াত হয় কি হয় না? নজরে কন্যা হয়। আমরা ভাবতেছি বুরুঙ্গার চরের মানুষ অনেক শান্তিতে আছি, আমরা ভাবতেছি কিশোরগঞ্জের মানুষ অনেক শান্তিতে আছি, আমরা ভাবতেছি টাকা পয়সার বদলতে শান্তিতে আছি, আমরা ভাবতেছি এই রাস্তাঘাট সুন্দর হয়েছে, আমাদের দেশে একের পর এক আমাদের কিশোরগঞ্জ জেলায় একজন দুইজন রাষ্ট্রপতি ছিলেন, যার জন্য আমাদের যাতায়াত ব্যবস্থা সুন্দর, এজন্য আমরা আরামে আছি। কিন্তু আল্লাহ বলেন, না বান্দা, দুনিয়াতে যে তোমারে আমি আল্লাহ আরাম দিয়েছি, দুনিয়াতে যে তোমারে আমি আল্লাহ শান্তি দিচ্ছি, টাকা পয়সার খাতিরে নয়, তোমার গরমে নয়, তোমার পাওয়ারে নয়। বলে কিসের পাওয়ারে? বলে দুনিয়ার মানুষের শান্তি আল্লাহ একটা মাত্র পাওয়ারে দেয়। বলে ওই পাওয়ারটা কি? ওই পাওয়ারটা হলো যে রাত্রির বেলায় 3টার সময় আপনি আর আমি এয়ার কন্ডিশন কম্বলের ভিতরে ঘুমাই, ওই সময় মাওলানা শফিক সাহেব তার ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে ঠান্ডা পানি দিয়ে উজু করে কার্পেট ছাড়া পাক্কার মধ্যে বসে, তলে দিয়েও ঠান্ডা, উপর দিয়েও ঠান্ডা, ওই ঠান্ডায় বসে যখন হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে, বলে ওই ছাত্র এবং উস্তাদের চোখের পানির বদলতে আল্লাহ আপনার আর আমার শান্তির ব্যবস্থা করে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই শান্তির ব্যবস্থা যে আমাদের এখানে হয়েছে, এটা আমাদের সৌভাগ্য না দুর্ভাগ্য? সৌভাগ্য। এই কোরআন তেলাওয়াত শুনলে কি লাভ হয়? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরীর মধ্যে যখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করে, একজন নয় দুইজন নয়, অনেক মানুষ আল্লাহ রসুলের হাতে হাত রাখে আর কালিমা পড়ে পড়ে মুসলমান হয়ে যায় কোরআন তেলাওয়াত শুনে। আবু জাহেল, উতবা, সাইবারা বড় বড় কাফেরদের লিডাররা এবার চিন্তা করলেন, এই কোরআন শুনে তো সকল আমাদের দলের মানুষেরা মুসলমান হয়ে যাচ্ছে, না না, আর তাদেরকে সুযোগ দেওয়া যাবে না, এবার একটা কাজ করতে হবে। বলে কি কাজ? ওই কোরআনের মতো আমরাও একটা কোরআন বানাবো, যে কোরআন শুনে মানুষ মুসলমান হবে, যে কোরআন শুনে মানুষ মুসলমান হয়ে যায়, আমরাও এমন একটা কোরআন বানায়া আমার দলের মানুষদেরকে শোভা শোনাবো। আবু জাহেল, উতবা, সাইবারা এই চিন্তা করে ওই সময় মক্কা নগরের বিখ্যাত কবি লাবিব, বিখ্যাত কবি লাবিবকে ডাক দিয়ে আনলেন। আরে লাবিব, তোমার সাথে আমাদের একটু কথা আছে। বলে কি কথা? লাবিব রে, তুমি দেখো না আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ কি যেন বাণী শোনায়, এই বাণী শুইনা শুইনা মানুষ মুসলমান হয়ে যায়। লাবিব রে, আমরা মনে মনে ভাবছি তুমিও এমন একটা কোরআন বানাও যেন তারা মুসলমান না হয়, আমাদের কোরআন শুনে যেন আমাদের ধর্মে থাকে। লাবিব বললেন, আবু জাহেল, আমার জন্য কোনো ব্যাপার না, এই কোরআন কেন আরো বড় বড় গ্রন্থ আমি বানাতে পারবো, আমারে নিয়ে যাও মুহাম্মদের কাছে নিয়ে আমারে কোরআনের একটু ধারণা দাও। আরবের বিখ্যাত কবি লাবিবকে আবু জাহেল উতবা সাইবারা নবীর কাছে নিয়ে গেলেন। ডাক দিয়া আবু জাহেল বলতেছেন, ভাতিজা মুহাম্মদ, কবি লাবিব রে তোমার কাছে নিয়ে আসছি, একটু কোরআন তেলাওয়াত শোনাও। আল্লাহর নবী তো সব বুঝতে পারে। আল্লাহর নবী লাবিবকে জিজ্ঞেস করলেন, লাবিব রে, তুমি যে কোরআন তেলাওয়াত শুনতে চাও কেন? লাবিব এবার ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে কোরআন পড়ে মানুষকে শুনাইয়া মুসলমান বানায়া দিতেছেন, এই কথাটা আবু জাহেল সহ্য করতে পারে না। আবু জাহেল বললেন, কোরআন শুনে যেন আমি আরেকটা এমন কোরআন বানাই। এবার চিন্তা করলেন লাবিব রে, ঠিক আছে, তুমি যেহেতু কোরআন বানাতে চাচ্ছ, বড় কোনো সূরা তোমাকে শোনাবো না। আরে কিশোরগঞ্জবাসী বাবারাই আমার, কোরআনের মুজিজা কতটুকু, কোরআনের পাওয়ার কতটুকু, কোরআনের কত মুজিজা আছে, আল্লাহ রব্বুল আলামিন কোরআনের ভিতরে কি গুপ্তধন রেখে দিয়েছেন। আল্লাহর নবী আবার লাবিবের সামনে তেলাওয়াত শুরু করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ রাসূল যখন এই কালিমা পড়লেন, এবার লাবিব ডাক দিয়া বলেন, নবী আমার, আপনার হাতে আমি হাত রাখলাম গো নবীজি, আর দেরি করবেন না, আমার এক কালিমা পড়ে এখনই এই মুহূর্তে মুসলমান বানায়া দেন। আবু জাহেল ডাক দিয়া বলে, লাবিব রে, ও লাবিব, তোরে কিসের জন্য আনলাম, তুই কি করতেছস? তোরে আনলাম এমন একটা কোরআন বানানোর জন্য, তুই দি দেখা যা আল্লাহর নবীর হাতে হাত রাইখা মুসলমান হয়ে যাইতেছস। লাবিব আবার ডাক দিয়া বলেন, আরে আবু জাহেল, ও উতবা সাইবারে, এই যে কোরআনের তেলাওয়াত নবী মুহাম্মদ আমারে শোনাইছে, কসম করে বলতে পারি, এই কোরআনের একটা আয়াত যদি কেউ অনুসরণ করতে পারে, মন থেকে যদি একটা আয়াত কেউ শুনে, শুধু আমি লাবিব না, যে শুনবে আল্লাহ তার কপালেই হেদায়েত নসিব কইরা দিবে। কন্যা সুবহানাল্লাহ।